সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা শুটিং আসছি কোথায় আপু?
পাটুলিপাড়া।
আমরা পাটুলিপাড়া আসছি। পাটুলিপাড়া হচ্ছে আজকে শুটিংয়ে আসছে হচ্ছে ভাইয়ার ভাইয়ার নাসির নাসির প্রতিভা চ্যানেলে।
নাসির না নাসির।
আসলে ভাইয়ার কাজ করতেছে, অনেক ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক ভালো।
আজকে অনেক কিন্তু আজকে আমরা অনেক মজা করতেছি, কারণ
আর নাসির প্রতিভায় সবাই নতুন নতুন গান।
অনেক মানে চ্যানেলটা অনেক ভালো যে রেস দেয়, তাই না? শিল্পীকে শিল্পী মনে করে, আমাদের সম্মান যথেষ্ট পরিমাণ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি একজন ভালো শিল্পী, কণ্ঠ অনেক সুন্দর।
হ্যাঁ, উনিও ভালো শিল্পী, অনেক ভালো গান গায়। তো যাওয়ার সময় অবশ্যই আপনাদের ওনাকে ওনার একটা গান শোনাই দিব না ভিডিও করে আমি। তো এখন আমরা কাজে যাচ্ছি, আমি পরে আবার ভিডিও স্টার্ট করব, তো সে পর্যন্ত সাথেই থাকেন। তো গাইস আমরা এই যে বসে আছি, আজান দিচ্ছে।
ও মানে এটা কোটা পাওয়া যায় না।
গাইস ওই যে এখানে ওই যে চ্যানেল মালিককে দেখাতে চেয়েছিলাম, এটা চ্যানেল একটু তাকান তো ভাইয়া, আপনার নাম কি জানো?
নাসির,
চ্যানেলের নাম অত দূর থেকে শোনা যায় না, বুঝছেন ভাইয়া, নাছির প্রতিভা।
নাসির প্রতিভা।
যাই হোক, এই পাশে আছে আমাদের সেই সুদর্শন পুরুষ, মানে আমাদের দর্শক, আমাদের একজন দর্শক আসছে চিটাগাং থেকে।
আমি শুনতে আইছি,
তো আপনার কেমন লাগলো?
গানগুলো খুব ভালো লাগলো। আমি মানে সরাসরি সামনে থেকে দেখি নাই তো কখনো, ওই জন্য হ্যাঁ ওই জন্য গানগুলো খুবই ভালো লাগলো দেখে।
খুবই ভালো লাগছে না? ও সরাসরি দেখলেন না? Thank you so much. আসলে আমাদের গান আপনার এত ভালো লাগার জন্য। আসলে উস্তাদ আমাদের, মানে উস্তাদের সাথে আমরা কীরকম মজা করি এটা আপনাদের দেখালাম।
শরীফুল ভাই
তারপর আমি দেখাবো একজন বেইমান, বেইমান স্বার্থপর যারা থাকে কিছু লোক, সেটা বন্যার কথা আমি বলবোই না, থাক, বন্যার কথা আমি বলবোই না, থাক। শরীফ ভাই আপনি কেমনে করে পারেন? কেমনে ভাই?
লাও
ভাই খুব ইমোশনাল হয়ে গেলাম। ওখান থেকে দিবে না?
এনে লাও একটু
দিবি না? হ্যাঁ,
নেবে কি, নাহলে চলে গেলাম। দিলাম।
তুই আপনলা আসতেছি, দাও। আজান দিচ্ছে দর্শক, তাও আমি দেখেন ভিডিও করি, আমরা কত ভালো
আমি কত কাফে
না ভালো। চুপ, আমরা তো গান গাচ্ছি না, আমরা দর্শক বন্ধুদের সাথে কথা বলছি।
মেয়ের মতো কল একটা এমপির এমপির মতো
আমরা গান স্টপ করে আমরা গান স্টপ করে আমরা ব্লগ করতেছি।
আদান কি পরে দিয়ে পারলো না।
দেখেছেন আপনাদের কত ভালোবাসি।
কি রাখা ছিল কথা?
রিয়াপু MP Maqbool M P কইছিল
Love this song. চলেন
রিয়া আপু
ভাইয়া,
কই পারলেন না যে আদান কি একটু পরে দিতে পারলে না।
চুপ করেন আপনি, আপনি ফালতু কথা বলেন কেন? হ্যাঁ, আপনাদের মতো আমরা আমরা চ্যানেল নাকি আমরা এই শিল্পী। দাও
হুম
কি দেবো?
ই
কি
ই আম দাও তো, এক্সেস কথা কয় না, দাও তো।
এই
কুড়ুইছে দেখেন।
হুম, বাসায় থেকে নিয়ে আসছি।
আর একটা দাও, ওইটা এটা আম আনতে দাও,
এই দেখো তার প্রমাণ, এই যে পলিথিনে করে নিয়ে আসছিলাম। আর নাই, তখন না খাইছি, সকালে খাইছি।
আনতে নাই। দেখছেন সকালে খাইছে, সত্যি আমাকে দেয় নাই।
তুমি যে খাইলা?
হুম, আমি নিজে খুঁটে দিলাম, দিল না।
কখন
ও পরশু একটা আম পারলো, আমি বললাম দে একটু।
সিনারি মেশিন মামা। এইসব
কষটা মুছে,
এত পাহা আম খাওয়ালে
এইসব ই লিবের লাগলে কতদিন অপেক্ষা করা লাগতে
কষটা মুছে।
দেন ভাই একটু।
তা কি জানেন? এইসব একটা ছবি লিবের লাগলে কতদিনই অপেক্ষা করা লাগছে তা কি জানেন?
নাই
কামড় দিলে
সবসময় কি হয় শরীফ ভাই?
ওস্তাদ আপনি খাবেন না?
এই ছবির কথা করতে করতে এইরকম জায়গা দিয়েছিল, এইসব ছবির লিগে কতদিন অপেক্ষা হচ্ছে তা কি জানেন? তা কি জানেন?
আম খাচ্ছি। দেখেন এখানে দুইজন, এরা যে আপনি লাল পড়তেছে না।
কি আমি ওই মেয়ে তাহলে তো আম খাওয়া দিয়ে লাল পান না, আমাকে মেয়ে না।
হ্যাঁ দেন।
আমি খাইতে ললে শেষে তোমরা পাইবে না।
হ্যাঁ
আমি খুব প্রিয়, আমার প্রিয় আম, কাঁচা আম খুবই প্রিয়।
আম। ও জলিল, জলিলের মতো আর কেউ খাওয়ার
হ্যাঁ, সব কিছুতেই উনি শাসক জলিল।
জলিল ভাই, জলিল ভাই সবটাই খাবে পারে না, উনি তো ই খায়, রুটি খায় কয়টা।
রুটি না পাকাটা
রুটি আম এই টক আম বসায়।
হুম দেখেন বসায়
পরশু দিন রূপকথা রিসোর্টে যাই তো তিনটে বিরিয়ানি কোবাইছি একা।
কিডা
আজলি।
দেখেছেন, তিনটা বিরিয়ানি খায়। আমাদের ভিতরে এত খাদক আছে। আর শোনেন, আমি একটা চ্যালেঞ্জ বলে দিই আপনাকে,
প্রিয় দর্শক দেখেন আম খাওয়ার প্রতিযোগিতা লেগে গেছে।
আমি
আমাদের শরীফুল ভাই কিভাবে আম খাচ্ছে
আমি চার প্লেট খাইতে পারি বিরিয়ানি একসাথে।
আমি খাইনি কিন্তু
দেখলে জিভে জল এসে যায়।
বন্যা দিছে না, বন্যা দিছে এই জন্য খাচ্ছি।
ও
কিরে মধু রসমালাই
টক টক।
ভাই, আমার সবচেয়ে মানে ইসির আমার এই এই এইটাই ভালো লাগছে, ভালো লাগতেছে না?
হুম, এই পাউডার ভালো লাগতেছে, পাউডারই তো।
পাউডার এতে বলে পাউডার বিট লবণ।
এটা কি রে বন্যা?
তো দর্শক আজান দিচ্ছে, আমরা শুটিংয়ে মানে ফাঁকে ফাঁকে বিরতি দিলে
এ তো হেনেই মসজিদ না, এখানেই তো মসজিদ।
কীরকম করি এটা আপনাদের দেখাইলাম।
ধান আদানা তো কইছে তো
হ্যাঁ লেওলা হুম কামড়া মামড়া দিয়ে কামড়ে নিতে খাও।
আল্লাহ একবার কয় আবার মোহাম্মদ জান কই যে সঙ্গে কাটে মোহাম্মদের কইছে না হয় কাটে।
দেখেছেন সে কত স্বার্থপর, একা একাই খায়। তো যাই হোক, আমাদের চ্যানেল মালিকও গান গায়, আমরা একা একাই শুধু গান গাই না, উনি আমাদের থেকে ভালো গান গায়।
ফার্ম মারিস না, ফার্ম মারিস না।
কিছু পাম দিলে তাও যদি কয়টা টেহা পাওয়া যায়।
তোমরা তো প্রচুর আম খাও তাই না?
আজকে সবচাইতে মজার বিষয় হচ্ছে
এই আম খাওয়ার পরে পানি খাও না তুমি কেউ?
না স্বাদ না। এই তিন চার দিন আগে হচ্ছে একটা খবর দেখলাম, ওই আম খাওয়ার পরে পানি খাওয়ার পর দুজনে তিনজন মারা গেছে।
কি হয় ভাই? আমি না তো খাই, খাই আমি।
এটা তো একটা অ্যাসিড, আবার যখন পানি খাবে সাথে সাথে অ্যাসিড তৈরি হয়, ভিতরে সমস্যা হবে, এদের থেকে মানুষ মারা যাবে।
ও আমি তো জানি না, আমি খাই,
আমি কি মরার লোক?
সেই খাই
বা হচ্ছে তোমার
মরার
বুঝছেন।
কোল্ড ড্রিঙ্কস আছে না, তোমার হচ্ছে যেমন সেভেন আপ, তারপরে ইয়ে টাইগার,
আমার আজরাইল নাই, আজরাইল ইসিত খায় বিদেশ আসে না, এত খাই। পানি খাওয়া, আম খাওয়ার সাথে সাথে পানি খাই। আল্লাহ যেন আজরাইল করে থাকে।
হ্যাঁ না,
না খাওয়াই ভালো।
আজরাইল আপনার কাছে আসতে
ওস্তাদ
একটা ছবি উঠে হলো।
ভয় পায়, আপনি যে মানুষ।
ছবি উঠবেন, ওস্তাদ ছবি উঠবে আর আমরা বিদায় নিব। সে পর্যন্ত শরীফ ভাইয়ের চ্যানেলের পাশেই থাকবেন, সে পর্যন্ত চ্যানেলের পাশেই থাকবেন, সে পর্যন্ত
হ্যাঁ কি চ্যানেল বিক্রি করে দিছে
পক্ষে করে না বিপক্ষে করি
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই যে ওই
সবাই আল্লাহ হাফেজ বলো, এই সবাই আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ।
আপনি বলেন না কেন ওস্তাদ খান?
আল্লাহ হাফেজ।
করে।
আল্লাহ হাফেজ।
Thank you so much, আল্লাহ হাফেজ।